মানুষ ধন্যবাদ জানাবে, অনেক মানুষ বলবে যে চামচামি করতেছে বা দালালি করতেছে। তো অনেকে তো বলে ওই ওদের অনেক লাভ আছে, ওরা এমনি করবো, ক্যামেরার সামনে মিথ্যা কথা কইব। তো মিথ্যা কথা কয়ে আমার কোনো লাভ আছে? হ্যাঁ বলেন। আমি না, আমি কাম করলে আমার এই টাকা দিব, কাম না করলে তো আমার আর উনি টাকাও দিব না।
মানে এমন তো না যে বেতন বাড়াই দিতে আছে আপনার।
আর যদি আমি অসুস্থ থাকি উনি আমার বাসাও যায় জিজ্ঞেস করবে না যে নাসিম কি ভালো আছে না খারাপ আছে, একটু খবর নেই, আজকাল আজকের দিন আইলো না কেন লেগা।
মুকিম ভাইয়ের একটু কাটিংটা কিন্তু দেখাবো। মুকিম ভাইয়ের কাটিংটা কিন্তু অনেকেই পছন্দ করেন দেখার জন্য। বলতেছিলেন মাংস খাইতে পারে না, আসলে এটা কোন জায়গা?
না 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 এরকম না, ওই মাঝে মাঝে একটু হাড়ুডি বেশি দিয়ে দেয় এই, তাছাড়া এরকম না। ওটা ওটা।
আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি এটা কি কাটিং চলতেছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যে হোটেলের?
এটা হবে যাইব বনশ্রী মেহেক বিরিয়ানি,
আচ্ছা, এই যে মেহেক বিরিয়ানি কয় কেজি এখানে ভাই?
ডেলি পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি কিন্তু। এই যে ভাই দেখেন কাটিং, কাটিংটা একটু দেখি আমরা। এই যে দেখেন, এই যে এই যে এই পাশটাতে কিন্তু আমাদের মুকিম ভাইয়ের কিন্তু কাটিং অনেকে আপনারা দেখতে চান, এবং আমরা একটু দেখানোর চেষ্টা করি মুকিম ভাইয়ের। ভাই এটা সিনা না না গর্দান ভাই? পুট। এই যে নাসিম ভাই আজকে কি করতেছে এখানে? বেকার খাটন খাটতেছে বলে ভাই।
না না ভাই, এটা বিলাইয়ের খাওয়ার।
বিড়াল, বিড়াল, বিড়ালের খাবার কিন্তু। এটা কি ওই যে সেই ইয়াটা নাকি ভাই, হারাম যে মাংসটা?
না না, এটা হলো আপনার ওই যে ফ্যাপসার সাথে একটা মাংস থাকে চিকন খাদ্যনালী, ওইটাই ওইটাই।
এটা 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 জনগণকে দেন না আপনারা নাকি?
না, এটা মহাজনের কল, এটা বের করে দিতে বলে মহাজন। আর অনেক দোকানে এগুলা সাফা করে দিয়া দেয়, আর আমরা দিই না, এটা দেই না। তারপরে হলো গান্ডুসের যে মাংস, ওইটা তো আমি নিজের হাতে কুকুরের কাইডা খাওয়া দেই। হ্যাঁ, ওটা মহাজনের বলা আছে। আর বিভিন্ন দোকানের কথাটা বলতে পারি না ভাই।
এই যে মুকিম ভাইয়ের একটু কাটিংটা কিন্তু দেখাবো। মুকিম ভাইয়ের কাটিংটা কিন্তু অনেকেই পছন্দ করেন দেখার জন্য। আমরা একটু মুকিম ভাইয়ের কাটিংটা দেখাই আজকে। ভাইটা সামনের রান না পিছনের রান? পিছনের রান কিন্তু। এই যে দেখেন মুকিম ভাইয়ের মাংসের কাটিং। অনেকেই কিন্তু বলেছেন যে ভাই মুকিম ভাইয়ের আপনার কাটিং এর জন্য অনেকে ভাই আমাদের রিকোয়েস্ট করে যে একটু দেখানোর জন্য। এবং ওই যে পায়জামা পিস, এই যে এই যে দেখেন সুন্দর কালার কিন্তু চলে আসলো মাশাআল্লাহ। বের হবে এখন না? এই যে এখন বের বের হবে না? আচ্ছা, এই যে দেখেন পায়জামা পিসটা কিন্তু আমাদের মুকিম ভাই কিন্তু বের করে দিচ্ছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জায়গায় ভাই আনুমানিক কয় কেজি আছে মাংস?
চার কেজি হইব।
মানে পুরাটা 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 চার কেজি হবে?
এটা চার কেজি হবে। এটা হলো রান, পিছনে রান।
আচ্ছা,
এটা মোকদ্দমটা মোকদ্দম।
মোকাদ্দম কিন্তু এটা। এই যে দেখেন রানের পিস কিন্তু মোটামুটি কাটা শেষ। আমাদের তানবীর কাকা কই আজকে? বাহ, মুকিম ভাই কত বছরের এক্সপিরিয়েন্স?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের মুকিম ভাইয়ের। দেখেন এই যে পায়জামা পিস মুকিম ভাই দেখাই দিল। আপনারা অনেকেই দেখতে চাইছেন পায়জামা পিসটা, এই যে পায়জামা পিস কিন্তু, এই যে দেখেন, এই যে সুন্দর মাশাআল্লাহ হয়ে গেল কিন্তু, হয়ে গেল আমাদের মুকিম ভাইয়ের। এই যে ক্লিন ক্লিনের যে কাজটা আছে সেটাও কিন্তু করে দিচ্ছে মুকিম ভাই। এই যে এই যে এই পাশে কিন্তু জমা করে রাখছে। এবং এই যে আমরা যদি নিচে দেখাই ওয়েস্টিজ যে চর্বিগুলো আকরাম ভাইয়ের দোকানে, সেগুলো কিন্তু এই যে একদম ক্লিন যে চর্বিটা, এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর। যে এই পাশটাতে কিন্তু আবার আকরাম ভাইয়ের কিন্তু মোটামুটি কাস্টমার কিন্তু জড়ো হয়ে গেছে। দেখেন,
খাইতে পারে না।
বলতেছিলেন মাংস খাইতে পারে না, আসলে এটা কোন জায়গা?
না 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 এরকম না, ওই মাঝে মধ্যে একটু হাড়ুডি বেশি দিয়ে দেয় এই, তাছাড়া এরকম না। ওটা ওটা তাছাড়া এরকম কিছু না।
সব ভালো তো ভাই, ভাল লাগে না। এই যে দেখেন
কি করবো, আপনি তো রংপুর আর নিয়ে গেলেন না।
সব সময় কিন্তু ব্যস্ত থাকে আকরাম ভাই। আজকে বৃহস্পতিবার, তারপরও কিন্তু বেচা বিক্রির প্রায় ধুম। এবং কালকে কিন্তু শুক্রবার সাতশো পঞ্চাশ টাকা মহিষ কিন্তু বিক্রি হবে আকরাম ভাইয়ের দোকানে। আজকে ভাবছিলাম আপনাদের আকরাম ভাইয়ের দোকানে মহিষটা দেখাবো, কিন্তু আজকে কিন্তু জানানোর চেষ্টাও হইল না। এই যে দেখ,
আপনি যদি চুরি করেন কেমনি হবে?
আমরা একটু নাসিম ভাইয়ের সাথে কথা বলি। নাসিম ভাই, কি অবস্থা আপনার? একটু কথা বলি আমরা, আসেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। বলেন বলেন।
এই যে এতগুলো গরু কেন ভাই আজকে?
এগুলা গরু কালকার জন্যে,
ও মানে আজকে নিয়ে এসে রেডি হইলো নাকি?
হ্যাঁ একদিন আগে আইনা রাইখা দিছে, আবার মনে করেন কালকেও আসবে ইনশাল্লাহ। চারটা থেকে তো হবে না, আরও দুইটা লাগবে, আর মহিষ একটা। প্রত্যেক সপ্তাহেই তো মোটামুটি আল্লাহর রহমতে সাতটা করে চলে যাচ্ছে। হ্যাঁ চলে যাচ্ছে।
এই যে ভাই আকরাম ভাই ওই মহিষের দাম কমাই দিল, অনেক জনগণ
ভাই দাম কমায় দিল কারণটা কি, উনি কমে পাইছে দেখে কমায় দিছে। উনি তো আগেও বলছে যদি আমি কমে কিনতে পারবো তাহলে অবশ্যই আমি কমায় বেচবো। তো এই মালে মনে করেন ওনার পর্তা হবে দেখে উনি কমায় দিছে। উনি যদি পর্তা যদি না করতে পারে তাহলে তো উনি ওই দামেই বিক্রি করবে। যেহেতু বাজারে যদি যদি চড়া বাজার থাকে তাহলে তো ওনারে বেচতেই হইব ওই দামে। এখন মনে করেন একটা দুইটা মাল যদি কমে যদি কিনতে পারছে আলহামদুলিল্লাহ উনি কমে খাইতে পারছে। আর দ্বিতীয় কথা হইলো একটা মহিষের কার দোকানে কি হয় সেটা আমি বলতে পারি না, কিন্তু আমি এই দোকানের কথা বলছি, মহাজন নিজে বলে যে একবারে পর পরিষ্কার করে দিই। এক
মানে দাম কমলো দেখা যে আসলে মান খারাপ হয়ে যাবে এরকম না তো।
না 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 এরকম না। এটা মনে করেন যে মহিষের মাংস মাংস নেয় আপনি অগর থেকে জিজ্ঞেস করতে পারেন, ওনারা কি বলবে। দেখেন আমরা প্রায় একটা মহিষের থেকে প্রায় পনেরো কেজি ষোলো কেজি, আর যদি বেশি রেওয়াজ জ্বালা থাকে মনে করেন বিশ কেজির মতন, মানে রেওয়াজ সহ আমরা বাই করে দিই, এই অবস্থা। তো উনি দামে কমে কিনতে পারছে দেখে উনি দামটা কমা দিছে, এই হলো কথা, আর কিছু না।
গরুটাই ভাই যদি একটু আল্লাহ পাক রহমত করতো,
আল্লাহ পাক রহমত করতে। দেখেন ভাই এগুলা গরুর ভিতরে না আপনি যদি কিনতে যাবেন দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা বেশি চাবে। কেন বেশি চাবে? এটা হলো আপনার অরিজিনাল দেশি গরু ভাই।
দেশি আবার একটু সাইজও ছোট মাঝারি,
হ্যাঁ সাইজও ছোটো, তারপরে গরু যে যে দেখবে সে বলবে যে না গরুটা খুব ফাইন গরু।
এগুলোতে তো তেল চর্বিও মনে হয় কম হয় ভাই।
না না এটা এটা থাকবে, এটা রেওয়াজ থাকবে, রেওয়াজ থাকবে, তারপরে ওই যে গুর্দার চর্বি ওগুলা থাকবে।
মানে দেশিতে কি রেওয়াজটা কি বেশি হয় দেশি গরু?
এটা দেশি বলেন বা অস্ট্রেলিয়ান বলেন বা গায়ে বলেন, প্রত্যেকটার ভিতরেই থাকে। এটা আপনি বুঝতে পারবেন না। যে মনে করেন মাল কেনাকাটা করে যে কসাইল্যান্ডের ডিপার্টমেন্টের, ওরা বুঝতে পারবে যে কতটুক তেল আছে কতটুক থাকবে না, ওরা সব বলতে পারে।
চর্বি আছে।
এখন আপনার তো খালি শুধু দেখবেন যে না গরু আছে, কিন্তু এটা এটার ভিতরে কত পরিমাণ তেল বেরোবে সেটা আপনিও বলতে পারবেন না।
সুন্দর কথা, সুন্দর কথা। কিন্তু আমাদের নাসিম ভাই কিন্তু ইদানিং খুব সুন্দর সুন্দর কথা বলে জনগণের উদ্দেশ্যে, এবং যেই সমালোচনাটা ছিল সেটাও কিন্তু ভাই আপনার কথাতে অনেক জায়গায় বন্ধ হয়েছে, এবং অনেকে আমাদের ধন্যবাদও জানায় অনেক মাংস ব্যবসায়ী যে আপনারা
শুনেন ভাই, আমার কথা হলো যে অনেক মানুষ ধন্যবাদ জানাবে, অনেক মানুষ বলবে যে চামচামি করতেছে বা দালালি করতেছে, তো ওটা আমার দেখার দরকার নাই। তো ভাই জিনিসটা হলো কি জানেন, আমি আজকে এখানে চাকরি করতেছি, আমার ওনার গুণটা গাইতেই হবে। আবার আরেক জায়গায় চাকরি করব, ও তারও গুণ আমাকে গাইতেই হবে। যেহেতু ওনার এখানে আমি কাজ কাম করতেছি, ওনার কথাটা আমাকে বলতেই হবে। আর আমরা নিজের চোখ থেকে দেখেছি যে উনি কী দেয় না দেয় এটা আমরা সব বুঝতেছি। তো উনি আল্লাহর রহমতে যতটুকু চেষ্টা করে অনেক ভালো দেওয়ার চেষ্টা করে। আর আমাদেরকে নিজে বলছে যে আমি যদি নাও থাকি তাহলে আমার কাস্টমারকে তোরা সুন্দর মতন দিবি, লস হলে আমারটা হবে, তগরটা হবে না, তোরা দিবি, ভালো দেখে দিবি।
মানে উনি থাকলে যেভাবে সুন্দর কথা,
মহাজনের কল। তো আমি যদি আপনার একশো গ্রাম যদি এটা ফালা দেই, মহাজনের কল, এটা যদি আমি একশো গ্রাম ফালা দিলাম তো মহাজনেরটা ফালাইলাম, এখানে আবার চামচামির কি হলো, দালালির কি হলো?
হ্যাঁ
আমি তো কাস্টমাররে আরো ভালো দেখে আমি চেষ্টা করলাম দেওয়ার।
সেটাই সেটাই। যাক,
জিনিসটা হলো আপনি একটা গাই কিনতে যাবেন ভাই, ওটার ভিতরে মনে করেন আপনি দুই হাজার তিন হাজার টাকা কমই পাবেন, আর এগুলা মাল কিনতে গেলে
একটু বেশি লাগবেই।
বেশি পাবেন। তা আপনারা যে যতগুলা ইউটিউবার আছেন, না হলে আপনারা একটা ভাগে একটা হিসাব বহান যে দশ কেজি ওরে রাখবো, দশ কেজি ওকে লাগবে, এরকম দশ কেজি করে মনে করেন পঞ্চাশ কেজির একটা গরু কিনে আয় না, আপনারা জবাই করে দেখেন যে আপনাদের কত করে কিনা পড়ে,
বাহ, চমৎকার একটা আইডিয়া দিল কিন্তু আমাদের নাসিম ভাই।
তাহলে আপনারা নিজে বুঝতে পারবেন। আর আপনারা যা যা বলবেন তাই তাই আমরা যেভাবে এখানে ফালায় বিক্রি করি ওইভাবে ফালাই বানা দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, মানে শুধু খালি আমরা কমে বিক্রি করার চেষ্টা করবো যে আসলে পারি কিনা,
ক টাকা লাভ করতে পারতেছেন, ক টাকা ক্ষতি হলো সেটা আপনারা নিজে বের করতে পারবেন। কথা বুঝেন না? অনেকে তো বলে ওই ওদের অনেক লাভ আছে, ওরা এমনি কইব, ক্যামেরার সামনে মিথ্যা কথা কইব। তো মিথ্যা কথা কয়ে আমার কোনো লাভ আছে? হ্যাঁ বলেন। আমি না, আমি কাম করলে আমার টাকা দিব, কাম না করলে তো আমার আর উনি টাকাও দিব না।
মানে এমন তো না যে বেতন বাড়াই দিতে আছে আপনার।
আর যদি আমি অসুস্থ থাকি উনি আমার বাসাও যায় জিজ্ঞেস করবে না যে নাসিম কি ভালো আছে না খারাপ আছে, একটু খবর নেই, আজকাল আজকের দিন আইলো না কেন লেগা, জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করবে না। কাম কর্ম সবই ভালোবাসবে। প্রত্যেকটা মহাজনদের এই এই নিয়মটা আছে ভাই, কর্মচারী কাম করলে সবই ভালোবাসবে, কর্মচারী কাম না করলে কেউ ভালোবাসবে না। আপনি হোটেলে দেখেন একটা ছোট ছেলে, এতটুক ছেলে, সে ছেলের আপনার লেখাপড়ার বয়স, সে হোটেলে এসে প্লেট ধুচ্ছে, প্লেট একটু ভেঙে গেল বা কিছু নষ্ট হয়ে গেল, ওই মহাজন ওরে গাইল দিল। তো মহাজনের কি কমন সেন্স নিয়ে চললো? উনি নিজের ব্যবসা দেখলো, নিজের কাস্টমারটা দেখলো। এত ছোট ছেলে যে কর্ম করতেছে সেটা দেখে নাই, বাচ্চা থেকে ভুল হইতেই পারে। এমন কোনো যে মানুষ নাই যে বলবে না যে আমার থেকে ভুল হয়নি, এমন কোনো ব্যক্তি নেই যে বলবে না যে আমার থেকে ভুল হয়নি। বাস সবাইকে সবাইকে দেখেই চলতে হবে, সবাইকে বুঝেই চলতে হবে।
যাক, খুব চমৎকার কিন্তু বাক বিশ্লেষণা কিন্তু করে দিল আমাদের নাসিম ভাই। সেটাই, সবার সাথে আসলে আহ সামঞ্জস্য রেখেই কিন্তু চলতে হবে।
কেউ বলে যে ওই লোকটা ভালো ছিল, কেউ বলবে ওই লোকটা খারাপ ছিল, সব ভালো মন্দ দুইটাই বলবে। কার কাছে কে ভালো আছে একমাত্র আল্লাহ পাক বলতে।
আল্লাহ পাকি, রাইট, এটাই সবচেয়ে বড় ব্যাপার। যাক, আমরা পারে না, এটাই সত্য।
সবার মন সব কিন্তু জয় করতে পারে না।
আমরা একটু আকরাম ভাইয়ের কাছে যাই, একটু জানানোর চেষ্টা করি।
মাছ খাইতে যাবে।
লীলাবালি লীলাবাড়ি ও রে লীলাবাড়ি কি দিয়া সাজামু তরে, ওইটা ওই জিনিস।
আহা, আমরা উট কবে দেখতে পাবো আকরাম ভাই?
ऊंट खाने के लिए अभी ऊंट में तेल लगा के बैठ के रहना होगा <laughs> तब जाके। <laughs> এই মাস কা আর দো মহিনা বাদ বলে দিলাম।
বলে দিল, আটকে রাখতে পারে না আমাদের আকরাম ভাই।
হ্যাঁ আপনি খোঁজা খোঁজা বাইর করা হয়েছেন তো কি করুন? সরাসরি থাকবো।
আল্লাহ।
ওদিনকার চারটা ভেড়া কাটা, মোটা মোটা ভেড়া আর একটা উট। ভেড়া হবে পনেরোশো টাকা কেজি, একের ভেড়া।
আচ্ছা, পনেরোশো টাকা মহিষ ভেড়া বিক্রি করবে আমাদের আকরাম ভাই।
হ্যাঁ
ভাই এটা কি বললেন আপনি? মানে কি হাত চলবে কিছুই যাবে না?
না ওই দুম্বার মতন ভেড়া না, গাড়ল গাড়ল।
গারল, গারল ভেড়া। আচ্ছা, যাই হোক, মোটামুটি কিন্তু
হ্যাঁ ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, আইয়ে চা পি কে যাইয়ে।
একটু মজা করলাম ভাই। ভিডিও শেষ করবো, একটা গান হবে না দর্শকের জন্য?
দিলাম তো একটা লীলাবালি।
আরেকটা দেন,
আরে লীলাবালি তো মিলাই দিলাম, আর কি করুন? हाँ शिल्पी बनेगा। हम गायक तो नहीं मगर ये गाना गवा लेता है।
শিল্পী বানাগা।
मगर ये लोग गाना गवा लेता है।
সংগ্রহ করতে চান তারা কিন্তু আকরাম ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি এসে মিরপুর এগারো নাম্বার উল্টা বাবার মাজার মিল্লাত ক্যাম্পের পাশেই আমাদের আল্লাহর দান আকরাম ভাইয়ের মাংসের দোকান, চাইলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।